হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ফ্রাইডে স্পেশাল ব্লগ আমার কাছে, কারণ ফ্রাইডে মানেই সবাই বন্ধের দিন, একটু স্পেশাল কিছু রান্না করে, পছন্দের কিছু রান্না করে খায়। কারণ সপ্তাহের সব দিন তো মানুষ অনেক ব্যস্ত থাকে, এই জন্য এভাবে সময় হয়ে ওঠে না। তো আমি বউ ভাত রান্না করে নিচ্ছিলাম, এটা আমাদের বাসার সবারই কম বেশি পছন্দ, তবে তার কাটা খুব একটা পছন্দ করে না। আমার আর আমার মায়ের এই বউ ভাত হলে আর কোনো কিছুই লাগে না। বউ ভাতের সাথে যদি কোনো ধরনের ভর্তা হয় তাহলে তো জমে যায় পুরো। এমনিতেই অনেক ধরনের ভর্তা করা হয়, কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাওয়ায় দুই ধরনের ভর্তা করেছিলাম শুধু। দুধ কচু পাতা ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি, এটা হচ্ছে ভর্তা করেছিলাম। আমার কাছে তো খুবই মজা লাগে। আর এটার সাথে কালো জিরা ভর্তাটাও খুব ভালো লাগে, কিন্তু সময় অল্প ছিল বলে দুপুরের আবার রান্না ছিল, সেই কারণে দুই ধরনের ভর্তাই করেছিলাম। বউ ভাত আর এক ধরনের ভর্তা হলেই আমার জমে যায়, আর এখানে দুই ধরনের ভর্তা করেছিলাম, তাও দুইটা ভর্তাই আমার খুবই ফেভারিট। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু তেল দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। এটাকে তেল দিয়ে ভাজি করে ভর্তা করলে খেতে খুবই মজা লাগে। আর তারপরে যদি সেই ভর্তাটা যদি করা যায় হচ্ছে পাটায়। এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে এসে মানুষ সবাই ব্লেন্ডার ব্যবহার করে, কিন্তু এই শিলপাটায় ভর্তা করে খেলে সেই ভর্তা মুখে লেগে থাকে। আর শিলপাটায় ভর্তা করার পরে যদি মা ভর্তা করে তাহলে অবশ্যই এই পাটার মধ্যে হচ্ছে ভাত মাখায়, সেই ভাতটা খেতে বেশি মজা লাগে আমার কাছে। যদিও আজকে মা ভর্তা করে নাই, আমি করতেছিলাম, মা একটু ব্যস্ত ছিল, তো ওই জন্য হচ্ছে আমার ওই শিলপাটায় মাখানো ভাতটা মিস করেছি, কারণ আমি মাখাইলে ওরকম মজা হয় না, আর ওরকম সময়ও ছিল না হাতে। তো ঝটপট করে হচ্ছে ভর্তা ভাত করে খেয়ে নিয়েছি। তারপর দুপুরে রান্না করেছি আমার বোনের জাতীয় মাছ পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিলাম। এটা হচ্ছে ছোটো কচু গাছের লতি, এটা খুবই মজা, খুবই ফেভারিট। তার সাথে ছিল হচ্ছে বেগুন ভাজি। এই তো হালকা পাতলা হচ্ছে রান্না বান্না করে আমার একটু দরকার ছিল বাইরে যাওয়ার, তাই রেডি হয়ে গেছিলাম, একাই হচ্ছে বাইরে যাচ্ছিলাম। তো একটা রিক্সা নিয়ে বাইরে কিছু কাজ ছিল, আমি হচ্ছে স্ট্যান্ডে যাচ্ছিলাম। তো হাতের কাজটা শেষ করে নিজেকে একটু সময় দেওয়া অবশ্যই উচিত, মানে যদি সপ্তাহে না পারা যায় মাসে অন্তত একটা দিন নিজের জন্য রাখা উচিত। সেই জন্যই হচ্ছে আমি নিজেকে সময় দেওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম বাসা থেকে। তো এই তো, তারপর আর ভিডিওভাবে নেওয়া হয়নি। ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো সবার কাছে জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।